কাছে আগে যায় এখানে যাতে পরিষ্কার দেখা যায়।
সংগ্রাম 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 সংগ্রাম।
কোঠা বিরোধী বাংলাদেশের সকল জায়গায় কোঠা বিরোধী আন্দোলন।
আজকে সারা বাংলাদেশে চলছে কোঠা বিরোধী আন্দোলন। ছাত্রদেরকে গুলি করে।
বিরোধী আন্দোলন সারা বাংলাদেশে মেধাবী ছাত্ররা আন্দোলন শুরু করেছে। আমরা কিন্তু আর সকল জায়গায় আন্দোলন চলছে। আমরা এখন যেখানে রয়েছে শহরের দিকে আন্দোলন, রাজপথে আন্দোলন।
পুলিশ কোন পুলিশ কোন
সাধারণ জনগণের উপর বাড়ি দিও না।
রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে, লেগেছে লেগেছে।
বিষয়টা হচ্ছে
দেব না।
দেখবো আছে পুলিশে গা ফলে ধরবে এখন। হ্যাঁ, আসছে কইছে ধরবে পুলিশ গাড়ি বাড়ি দিকে আসলে ওইখানে ধরবা, পুলিশ জাহান দিকে আসলে ওইখানে ধরবে, বুঝছো?
গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া।
ছাত্র সমাজ জেগেছে। Direct action, direct action. মেধা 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 মেধা, গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার। Direct action, মেধা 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 মেধা, গর্জে ওঠো আরেকবার।
এই গাড়ি ঘোড়া,
Direct action, direct action, direct action.
এই অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্স বাইক করে দাও। এই গাড়ি ঘোড়া, এই গাড়ি ঘোড়া।
কোঠা বিরোধী আন্দোলন ছাত্রদেরকে আর আন্দোলনে কিন্তু আজকে সবাই আন্দোলনে তার সফল করার জন্য আমি দেখি কথা বলার জন্য ছাত্রদের সঙ্গে কেউ কথা বলে নাকি। ভাই, আপনি কি একটু কথা বলেন আমাদের সঙ্গে? অ্যাম্বুলেন্সের পাঁচটা দাও, অ্যাম্বুলেন্সের পাঁচটা দাও, অ্যাম্বুলেন্সটা বাড়াতে পারবে।
কেউ বাইক দিবে না, যাও।
না না,
ভাই স্টপ কান দাঁড়ান আপনি।
আপনারা দেখছেন যে ছাত্ররা কিন্তু অ্যাম্বুলেন্স অসুস্থ যেসব গাড়িগুলো সেগুলো কিন্তু ছাত্ররা বের করে দিচ্ছে। এখানে কিন্তু ছাত্ররা যে অসুস্থ মানুষ যারা রোগী আছে সেগুলোকে কিন্তু তারা নিরাপদে পৌঁছানোর স্থান করে দিয়ে আপনারা দেখছেন অ্যাম্বুলেন্সটাকে কিন্তু সংগ্রাম পরিবেশে ছাত্ররা এখান থেকে বিদায় করে দিল।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, বেঁচে যাবে অন্যায়, দালালি না রাজপথ, ভাই মরলে কেন? প্রশাসন জবাব চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, বেঁচে যাবে অন্যায়।
আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে ছাত্ররা এখন এখানে উপস্থিত, সবাই এখানে বসে গেল। আমরা যেটা দেখতে পাচ্ছি এখন কিন্তু এখানে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে এসে সবাই এখানে আবার বসে গেল। আমরা কিন্তু এখানে সেটাই দেখতে পাচ্ছি। সবাই দাঁড়িয়ে গেল, বসে গেল। ছাত্রদেরকে গুলি করে মারার কারণে, পুলিশের গুলিতে ছাত্র মারা যাওয়ার কারণে আজকের এই আন্দোলনটা।
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে লেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, লেগেছে লেগেছে, লেগেছে রে লেগেছে। হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, বায়ান্নর হাতিয়ার, সালাম রফিক জব্বার। করতালি দিয়ে সাথে জোরে জোরে বলি, সালাম রফিক জব্বার, সালাম রফিক জব্বার, চব্বিশের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার। সাইদ ভাইয়ের ভয় নাই, সাইদ ভাইয়ের রক্ত, আদনান ভাইয়ের রক্ত, রফি ভাইয়ের রক্ত, আদনান ভাইয়ের রক্ত, সাইদ ভাইয়ের রক্ত। সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে। এ কোটা না মেধা।
এই ভাই, আমি আমার ভাইদের অনুরোধ করছি, আমি আমার ভাইদের অনুরোধ করছি, আপনারা কেউ পুলিশের সাথে বাগবিতণ্ডায় জড়াবেন না। পুলিশ জনগণের বন্ধু, পুলিশ আমাদের বন্ধু। পুলিশ এখানে রয়েছে আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য। আপনারা তাদেরকে কোনোভাবে কিছু করবেন না। আমি আমার ছাত্র ভাইদের অনুরোধ করছি, পুলিশের বিরুদ্ধে আমি আমার ছাত্র ভাইদের অনুরোধ করছি, পুলিশের সাথে বাগবিতণ্ডায় জড়াবেন না। পুলিশ জনগণের বন্ধু, পুলিশ জনগণের বন্ধু, পুলিশ আমাদের সেবক, পুলিশ আমাদের বন্ধু, পুলিশ আমাদের সুরক্ষা দেওয়ার জন্য এখানে অবস্থান করেছে। আপনারা পুলিশের সাথে কোনো রকম তর্ক বিতর্কে জড়াবেন না, উস্কানিমূলক কোনো বক্তব্য দিবেন না। আমরা এখন সবার উদ্দেশ্যে বক্তব্য রাখবো, আমরা এখন সবার উদ্দেশ্যে বক্তব্য রাখবো।
প্রিয় ভাইরা আমার, এই তোমাদেরকে, এই, এই ভাইরা, এই, এই ভাইরা, এই, এই, এই থামেন, এই থামেন, এই পুলিশ আপনাদের কিছু করছে? পুলিশ আপনাদের কিছু করছে? আপনারা কি ছাত্রদের সাথে সমস্যা দিচ্ছে না? আবু সাইদের খুনি একজন, তার একজন কোনো পুলিশ করতে পারে না। ভাইরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা কেউ পুলিশের সাথে ঝামেলা করবেন না। তারা এখানে আমাদের প্রোটেকশন দেওয়ার জন্য আসছে। আপনারা যদি তাদের সাথে ঝামেলা করেন তাহলে এখানে শান্তি পালন করবেন।
আক্রমণ করবেন, একদম আক্রমণ করতে সাবধান করে দিচ্ছি, এটা পরে কেউ আক্রমণ করবি না। এখন এখানে দাঁড়াবেন না। আমরা এখন যে ভাইরা আছি, আমরা সিনিয়র ভাইরা আছি, আমরা প্রোগ্রাম ম্যানেজমেন্ট করেছি, আমরা এখন সবার সামনে নির্দেশনামূলক বক্তব্য রাখবো।
কোন চ্যানেল না?
আপনারা শুনবেন, আমাদের পাশে থাকবেন।
পাবনা নিউজ মিডিয়া। হ্যাঁ, পাবনা নিউজ মিডিয়া।
একটা আইডি কার্ড রাখছেন।
ডাইরেক্ট লাইভ হচ্ছে
না ভাই, নেট বন্ধ,
এটা কি?
নেট বন্ধ, তাতে কি বান্ন চলে যাবে? বান্ন তো ফোন ছিল না, ফোন ছিল
এটা কি? এটা কি?
কেবল নষ্ট হলে পতাকা আর আছে আর লোকের কথা।
আরেকটা কই?
সবার প্রতি আমি পায়ে হাত ধরে করজোড়ে অনুরোধ করতেছি, কোনো ব্যানারে আঘাত হানবেন না। আমরা কোনো রাজনৈতিক দলের সাথে আমাদের কোনো শত্রুতা নেই।
ওই কাছে বানাতে লাগে কি কব
কোটা কোটা তুলে দিতে হবে, আমাদের দাবি মানতে হবে।
হ্যাঁ।
সবাই সুন্দর করে বসে যান ভাই, সবাই পায়ে হাত দিয়ে করজোড়ে অনুরোধ করবো, আপনারা সবাই বসে যান। আমরা কোনো দলের সাথে শত্রুতা করতে আসি নাই, কোনো দল টার্গেট করতে আসি নাই। আমরা আজ ছাত্র জীবন রাজপথে এসেছি আমাদের দাবি আদায় করতে। আমরা দাবি আদায় না করে যাবো না। একটা কথা সবাই মনে রাখবেন, শিয়ালের রাজত্ব ততক্ষণ ততক্ষণ নয় যতক্ষণ না সিংহ ময়দানে না নামে। আমরা আমাদের অধিকার আদায় করে তবে রাজপথ ছাড়বো ইনশাল্লাহ। বাংলাদেশ রক্ত দিয়েছে ভাষার জন্য। সবাই সতর্ক থাকবেন, কেউ ভয় পাবেন না। পুলিশ ফোর্স আসতেছে, কেউ পালাবেন না, সাহসীদের মতো ময়দানে থাকবেন। আমরা আছি ইনশাল্লাহ।
ভাই, আপনাদের করজোড়ে অনুরোধ করছি, আপনাদের লজ্জার কিছু নাই তো, আপনারা বসেন না কেন?